আমরা চলে এসেছি তোমাদের কষে দেখি 23.2, মানে ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলি, যেটা তোমাদের টেক্সট বইয়ের পেজ 303-এ আছে। তো সেখানে 7-এর 1 নম্বরে চলে এসেছি। কি বলছে? X sine 45 degree cos 45 degree tan 60 degree সমান সমান যদি tan square 45 degree minus cos 60 degree হয় তাহলে এক্স এর মান নির্ণয় করি। আর এখানে এই পুরো সমীকরণটাতে দেখো খালি এক্স এর মানটাই অজানা, তো সেইটাই আমাদের বের করতে হবে। তো কি বলেছে? X sine 45 degree cos 45 degree tan 60 degree সমান সমান tan square 45 degree minus cos 60 degree. তার মানে কারুর যদি মানগুলো জানা থাকে তাহলে এক নিমেষেই অঙ্ক হয়ে যাবে। দেখো কী করে তাড়াতাড়ি করা যায়। এক্স ইন্টু মানগুলো তাড়াতাড়ি বসিয়ে দেবো। সাইন 45 মানে কত? 1/√2, cos 45 সেই 1/√2, tan 60-তে কত হয়? √3 হয়, সমান সমান tan 45-এ কত হয়? 1 তার স্কোয়ার মাইনাস cos 60 ডিগ্রিতে কত হয়? সাইন 30 ডিগ্রিতে যত হয় সেইটা, তাহলে সাইন 30 ডিগ্রিতে কত হয়? হাফ, তো সেইটা। তো আমরা বাঁদিকে কত পেলাম? এক্স ইন্টু ওপরে কত? √3, আর নিচে √2 into √2, √2 into √2 গুণ করলে কত হয়? 2 হয়ে যায়, সমান সমান ডান দিকে 1 মাইনাস হাফ। তারপরের লাইনে x √3 divided by 2 সমান সমান একের থেকে হাফ বিয়োগ করলে কত হয়? হাফই থাকে, তাই তো? তাহলে এবার নিচের দুই নিচের দুই কেটে যাবে, কেটে গেলে কত পড়ে রইল? এক্স √3 সমান সমান 1, বা এখান থেকে তাহলে এক্স সমান সমান কত পেলাম? 1 আপন √3, মানে 1/√3। এটাই হলো তোমাদের অ্যান্সার।